হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আলোচনার বিষয় ওয়াশিং মেশিনে কাপড় পরিষ্কার করার সঠিক নিয়ম। আমরা বাসা বাড়িতে যে ওয়াশিং মেশিনগুলো ব্যবহার করে থাকি, অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের ব্যবহারের কিছু ত্রুটির কারণে কাপড় সঠিকভাবে পরিষ্কার হয় না। তো আমি আজকে দেখাবো কিভাবে একটি ওয়াশিং মেশিনে সঠিকভাবে কাপড় পরিষ্কার করতে হয়। তো চলুন বিস্তারিত ভিডিওতে দেখে আসা যাক। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার সামনে রাখা আছে একটি ওয়াশিং মেশিন। তো ওয়াশিং মেশিন সাধারণত দুই প্রকারের হয়ে থাকে, একটি অটোমেটিক আরেকটি অ্যানালগ। তো এই অটোমেটিক মেশিনও আবার দুই প্রকার, একটা হচ্ছে ডিজিটাল অটোমেটিক আরেকটা হচ্ছে ওল্ড মডেলের অটোমেটিক। তো আমার সামনে যে ওয়াশিং মেশিনটি রাখা আছে এটিও অটোমেটিক, তবে ওল্ড মডেলের অটোমেটিক। তো বন্ধুরা, ডিজিটাল অটোমেটিক ওয়াশিং মেশিনে একটিতেই স্পিন হয়, আবার একটিতেই ওয়াশ হয়। কিন্তু এই মডেলের ওয়াশিং মেশিনগুলোতে একটিতে ওয়াশ হয় এবং অন্যটিতে স্পিন হয়। তো আমি এখন আপনাদেরকে বিস্তারিত দেখাবো কিভাবে সঠিকভাবে ওয়াশ করবেন। তো বন্ধুরা, এই ওয়াশিং মেশিনগুলোতে সাধারণত একটি ইউজার ম্যানুয়াল তো দেওয়াই থাকবে, তো আপনাদের বুঝতে আরও অসুবিধা হয়ে থাকলে আমি এখন বিস্তারিত দেখাবো। দেখুন, এই ওয়াশিং মেশিনগুলোতে এরকম দুইটা অপশন থাকবে। প্রথমত অবস্থায় এটিতে হচ্ছে ওয়াশ করতে হয়, আর অপরদিকে যেটি রাখা আছে এটিতে স্পিন করতে হয়, অর্থাৎ কাপড় শুকাইতে হয়। প্রথমত অবস্থায় আমাদের এইটি দ্বারা কাপড় ভালো করে ওয়াশ করে নিতে হবে। পরবর্তীতে এখানে সেই কাপড়গুলো উঠিয়ে রেখে স্পিন করলে 80% শুকিয়ে যাবে। তো এখানে দেখতেই পাচ্ছেন তিনটি অপশন রাখা আছে। এই তিনটি অপশনের কাজগুলো কি? প্রথমটি হচ্ছে ওয়াশ টাইমার, দ্বিতীয়টি হচ্ছে স্পিন টাইমার এবং পরবর্তীতে যেটি হচ্ছে স্ট্যান্ডার্ড ড্রেন অথবা জেন্টেল ওয়াশ। প্রথম অবস্থায় আমাদের যেটি জানতে হবে ওয়াশ টাইমার কি। আমরা সাধারণত এখানে যে কাপড়টি ওয়াশ করতে দিব, অর্থাৎ যে কাপড়টি ওয়াশ হচ্ছে সেটি কত মিনিট ধরে হবে, কত মিনিট ধরে হবে এটি দ্বারাই সেই ওয়াশ টাইমার সেট করতে হয়। তো ওয়াশ টাইমার অনুযায়ী সেট করার পর যখন আমরা এটি ভালোভাবে ওয়াশ করে নিব, অর্থাৎ প্রথম অবস্থায় আমরা জানি যে এখানে আমরা যে ম্যাজিক পাইপ ব্যবহার করে যে পানিটি এর ভিতরে প্রবেশ করাবো এবং যে পরিমাণ কাপড় দেব সে অনুযায়ী আমরা পানিটি নিব। এবং দ্বিতীয়ত আমরা যে পাউডারটি ব্যবহার করব, অর্থাৎ যে ডিটারজেন্ট ব্যবহার করব, যে পরিমাণ কাপড় এর ভিতরে দিব এবং যে পরিমাণ পানি দিব আমাদের প্রয়োজন অনুযায়ী আমরা সেই ডিটারজেন্ট এর ভিতরে দিয়ে নিব। অনেকেই প্রশ্ন করেন যে এর ভিতরে গরম পানি দেওয়া যাবে কিনা। হ্যাঁ, অবশ্যই গরম পানি দেওয়া যাবে, তবে অতিরিক্ত গরম পানি না।
এটি আমাদের মাথায় রাখতে হবে, অতিরিক্ত গরম পানি দেওয়া যাবে না। তো এরপর এখানে প্রয়োজন মতো পানি এবং ডিটারজেন্ট সহ কাপড় দেওয়ার পর আমাদের এই ওয়াশ টাইমটি অন করে দিতে হবে। এই ওয়াশ টাইমটি অন করে দেওয়ার ফলে এখানের কাপড়টি ভালোভাবে ওয়াশ হতে থাকবে এবং টাইম অনুযায়ী ওয়াশ হয়ে যাওয়ার পর আমাদের ড্রেন অপশন অন করে দিতে হবে। এটি অনেকে আমরা ভুল করে থাকি। এখানে সুন্দরভাবে ওয়াশ হয়ে যাওয়ার পর ড্রেন অপশন অন করে দিতে হবে। ড্রেন অপশন অন করে দেওয়ার ফলে কি হবে, এই ওয়াশ হয়ে যাওয়া সকল পানি ড্রেন লাইন দিয়ে বেরিয়ে যাবে। অর্থাৎ আমি আগেই একটি ভিডিওতে দেখিয়েছি কীভাবে এটি সেটিং করতে হয়, সে ভিডিওতে পানি কীভাবে ভিতরে প্রবেশ করাইতে হয় এবং কীভাবে ড্রেন লাইন দিয়ে বেরিয়ে যায় সেটি বিস্তারিত আলোচনা করেছি। তো যখনই ড্রেন লাইন আপনারা অন করে দিবেন তখন অবশ্যই ড্রেন লাইন দিয়ে এখানের পানি বেরিয়ে যাবে। তো তারপর কি করবেন, তারপর এখান থেকে কাপড়গুলো উঠাবেন। উঠানোর পর অবশ্যই এটাতে রাখবেন, এটি হচ্ছে স্পিন, অর্থাৎ এটা দিয়ে কাপড় শুকাইতে হয়। তারপর কি করবেন, ভালো করে এটা বন্ধ করে দিয়ে স্পিন অপশন অন করে দিবেন। এখানে স্পিন টাইমারও আপনি সেট করতে পারেন, অর্থাৎ 5 মিনিট, 10 মিনিট, 20 মিনিট আপনার ইচ্ছা অনুযায়ী টাইম সেট করে নেবেন এবং সে তার সময় অনুযায়ী এখানে স্পিন হতে থাকবে, অর্থাৎ শুকাইতে থাকবে। তো অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে যে যখন আমরা স্পিন করব অর্থাৎ শুকাইতে দেব তখন এই ড্রেন অপশন অন রেখে দেবো। তার ফলে কি হবে, তার ফলে এর ভিতরের কাপড়টি সঠিকভাবে ভালোভাবে শুকিয়ে যাবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে ড্রেন অপশন অফ করা থাকে, তখন আমরা স্পিন করতে দিই, তখন দেখা যায় যে অনেক ক্ষেত্রে কাপড় সঠিকভাবে শুকায় না বা যেমন রেখেছি অনেকটাই তেমন থেকে যায়। তো অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে যখন আমরা স্পিন টাইমার অন করব তখন ড্রেন অপশনও যেন অন থাকে। এভাবে যদি আমরা ওয়াশ করতে থাকি তাহলে আমাদের এই ওয়াশিং মেশিনটি সঠিকভাবে ব্যবহার করতে পারবো বা কাপড় ভালোভাবে ওয়াশ করতে পারবো। তো বন্ধুরা, একটি ওয়াশিং মেশিনে কাপড় সঠিকভাবে কিভাবে পরিষ্কার করতে হয় এ নিয়ে আমি বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরলাম। আশা করি ভালোভাবেই বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ওয়াশিং মেশিন নিয়ে আর কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা বিস্তারিত সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।